আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আমাদের নবীজিকে ধর্ষণকারী বলা হয়েছে। আল্লাহ তাআলা মাফ করুন আমাদের সবাইকে। তো ওনাকে ফ্যাক্টরি কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে জন্য, কিন্তু উনি ক্ষমা চায় না। কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি ক্ষমা চান সবার কাছে, কিন্তু উনি ক্ষমা চান না। ক্ষমা না চাওয়ার কারণে উৎসব জনতা ভিতর থেকে মনে করেন থেকে কথাবার্তা বলছে।
দেখলাম কালকে একটা বেটার মারলো, বেটা তার হিন্দু আছেন বা মুসলমানের ধর্ম লেগে একটা গালি দিয়েছেন, বাদে লেগে মারছে, ফালায় বেটার মুখ দিয়ে রক্ত লাইনে ধরে চালায় যেমন ধরে গেটের সামনে নিয়ে বানছে, বান্ধে বাদে আবার প্রথম বাইরেছে, বাইরে আগুন লাগা বাঁচাইছে।
কালকে এরকম টাইমে রাত্রে এই জায়গায় আসছিলাম, একটা লোক নবীজিকে নিয়ে কটূক্তি করছে। পরে বাইরে তিনজনের লগে কথাবার্তা করতেছে, বাদে এই পর্যায়ে নবীজির সাথে কটূক্তি করা শুরু হয়েছে। পর্যায়ে চাইছে দুই তিনজনে মিলে ধরতে গণতলায় তাকে মেরে।